সেজে উঠেছে বারুনী ময়দান, জঙ্গলাকীর্ণ স্থানেই পুণ্য স্নান সারবেন হাজার হাজার পুণ্যার্থী। শুরু বারুনী মেলা। ডাইরেক্টরি পঞ্জিকা মতে শনিবার সকাল সাতটা তেইশ মিনিট থেকে ভোর চারটা উনষাট পর্যন্ত থাকবে পুণ্য স্নান তিথি। পুণ্য স্নান এই বারুণী স্নানকে ঘিরে জনপ্লাবন দেখা দেয় বরাকের বারুণী ময়দান ও কপিলাশ্রম শিববাড়ি প্রাঙ্গণ। আবহাওয়া অনুকূলে থাকলে ব্যতিক্রম হওয়ার কথা নয় এ বছরও। কথিত রয়েছে মধুকৃষ্ণা ত্রয়োদশীর পুণ্যলগ্নে এখানে স্নান করলে মহাপুণ্য অর্জিত হয়। এই বিশ্বাসকে পুঁজি করে প্রতি বছর পুণ্য স্নান সারতে আসেন বরাক তো বটেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, মেঘালয় সহ অন্যান্য স্থানের লক্ষ লক্ষ পুণ্যার্থী। পুণ্যার্থী সমাগমের মাত্রা এতটাই বেড়ে যায় যে ভিড় সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশ বাহিনীকে। জাতীয় সড়কে যানজট মাত্রা ছাড়ায়। যা হোক, সবকিছু ঠিকঠাক থাকলে এবারও জনজোয়ারে ভাসবে বরাকের উভয় তীর। কিন্তু কথা হলো যে বারুণী স্নানকে ঘিরে বারুণী ময়দান রূপ নেয় পুণ্যতীর্থে। যে বারুণী স্নানকে কেন্দ্র করে মাসব্যাপী মেলা চলে, লক্ষ লক্ষ টাকা সরকারি কোষাগারে জমা হয়, সেই বারুণী স্নানের ঘাট পর্যন্ত তৈরি হলো না এবছর। জঙ্গলাকীর্ণ এলাকাতেই স্নান পর্ব সারবেন এবার পুণ্যার্থীরা। শুক্রবার সন্ধ্যা অবধি অস্থায়ী স্নানাগার তৈরিরও প্রয়োজনীয়তা মনে করেনি কাছাড় জেলা প্রশাসন। বারুণী স্নান উপলক্ষে বারুণী মেলা পুরোপুরি সেজে উঠেছে। বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীরা পসরা সাজিয়ে বসেছেন, রয়েছে মনোরঞ্জনের নানা সামগ্রীও।